আমাদের
অফিস আমাদের উপজেলা।
SB News 24 TV.
চট্টগ্রাম-৮, বোয়ালখালীতে উৎসবমুখর পরিবেশে ধানের শীষের প্রধান নির্বাচনী কার্যালয় উদ্বোধন। এসবি নিউজ 24 টিভির সাথে আছি আমি নাসরিন সুলতানা। এবার বিস্তারিত সংবাদ। আসন্ন নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম-৮ আসনে বিএনপি মনোনীত ধানের শীষ প্রতীকের প্রার্থী এরশাদ উল্লাহর প্রধান নির্বাচনী কার্যালয় উদ্বোধন করা হয়েছে। বুধবার ২৮ জানুয়ারি সন্ধ্যায় বোয়ালখালী উপজেলা সদরে অত্যন্ত উৎসবমুখর পরিবেশে ফিতা কেটে এই কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন করেন প্রার্থী নিজেই।
পরিচালনা কমিটির সংগ্রামী আহ্বায়ক আলহাজ আজিজুল হক চেয়ারম্যান সাহেব।
নির্বাচনী প্রচারণাকে আরও গতিশীল ও সুসংগঠিত করার লক্ষ্যে এবং দলীয় নেতাকর্মীদের মধ্যে প্রাণচাঞ্চল্য সৃষ্টির উদ্দেশ্যে এই প্রধান কার্যালয়টি স্থাপন করা হয়েছে। উদ্বোধনের সময় এরশাদ উল্লাহ সকল ভেদাভেদ ভুলে ধানের শীষের বিজয় সুনিশ্চিত করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান।
এই অফিস আমাদের উপজেলার কেন্দ্রীয় অফিস। বিশেষ করে আগামী 12ই ফেব্রুয়ারি নির্বাচন উপলক্ষে এই অফিস আমি আশা করি তা কর্মচাঞ্চল্য থাকবে এবং একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনারা যারা বিশেষ করে 10টি ইউনিয়নের সম্মানিত সেন্টার কমিটির নেতৃবৃন্দ আছেন।
উদ্বোধনী অনুষ্ঠানে চট্টগ্রাম দক্ষিণ জেলা ও বোয়ালখালী উপজেলা বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এই সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও চেয়ারম্যান আজিজুল হক। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির সদস্য শওকত আলম, বোয়ালখালী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক হাজী ইসহাক চৌধুরী, যুগ্ম আহ্বায়ক ও সাবেক সদস্য সচিব নুরুন্নবী চৌধুরী, বিএনপি নেতা হাজী আবু আক্তার ও মোহাম্মদ মঞ্জুরুল আলম মঞ্জু, সাবেক চেয়ারম্যান শওকত হোসেন, মহসিন খোকন, সাইম উদ্দিন টিটু, মোহাম্মদ ইয়াসিন, যুবদল ও অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন যুবদল নেতা সিরাজুল ইসলাম, মোহাম্মদ কামাল উদ্দিন, মোহাম্মদ লোকমান, বশির আহমদ, পৌর যুবদল নেতা মানিক ও ইমরানুল হক জিকু, বিশিষ্ট ব্যবসায়ী ও কস্তুরী হোটেলের পরিচালক বিএনপি নেতা মোহাম্মদ লোকমান, মোহাম্মদ শাহাদাত হোসেন, জাফর ইকবাল, মোহাম্মদ রাসেল, আসাবুদ্দিন দুলাল, মোহাম্মদ আলী, আরব খান এবং মোহাম্মদ মুসা সহ ছাত্রদল, যুবদল ও শ্রমিক দলের অসংখ্য নেতাকর্মী এই সময় উপস্থিত ছিলেন। উদ্বোধন শেষে নেতাকর্মীরা ধানের শীষের পক্ষে বিভিন্ন স্লোগানে পুরো এলাকা মুখরিত করে তোলেন। SB news 24 TV, Boalkhali, Chattogram.
কর্মকাণ্ড শত আমাদের রাজনৈতিক এবং আমাদের নির্বাচনী প্রচারণা বলেন, নির্বাচনী কর্মকাণ্ড বলেন, এখান থেকে পরিচালনা হবে।